নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ পয়লা পৌষ সতেরোই ডিসেম্বর মঙ্গলবার। আজ থেকে শুরু পৌষ মাস এবং পৌষ মাস শেষ হবে উনত্রিশে পৌষ চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন সময়ে ভুলেও এই সকল কাজ করবেন না, এতে পরিবার ও গৃহস্থের অকল্যাণ হয়। বন্ধুরা, কথাই বলে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। অর্থাৎ পৌষ মাসকে যদি আপনি সুখের মাস করতে চান, আপনার আগামী বছর অর্থাৎ নতুন বছরকে যদি মধুর করতে চান, তাহলে পৌষ মাসে এই সকল কাজ ভুলেও করবেন না, নচেত পরিবার ও গৃহস্থের সর্বনাশ কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুসারে পৌষ মাস হলো বছরের নবম মাস। তবে এই পৌষ মাস শেষ হতে না হতেই শুরু হয়ে যায় নতুন বছর। সেই কারণে এই মাসকে বলা হয় অভ্যাস তৈরি করার মাস। মূলত এই মাসের পূর্ণিমার সময়কালে চন্দ্র যেহেতু পৌষা নক্ষত্রে অবস্থান করে, সেই কারণেই এই মাসের নাম রয়েছে পৌষ মাস। সূর্য এই মাসে রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করে, ফলে এই সময়কালে দিন ছোট হয় ও রাত বড় হয়। যেহেতু সূর্যকে সমস্ত গ্রহের অধিপতি বলা হয়, তাই সূর্যের এমন অবস্থা অন্যান্য গ্রহ ও নক্ষত্রের ওপর বিরূপ প্রভাব ফেলে। সূর্যকে এই সময় মলিন বলে গ্রহণ করা হয়। এই কারণে এই মাসকে খর মাস ও মল মাস বলা হয়। তাই প্রায় সমস্ত ধরনের মাঙ্গলিক কাজ এই মাসে নিষেধ করা হয়েছে। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে, অর্থাৎ সূর্যের যখন উত্তরায়ণ হয়, তখন থেকেই আবার শুভ কাজগুলো শুরু করা যায়। বন্ধুরা, এই কারণে এই মাসকে সূর্য দেবতার উদ্দেশ্যে সমর্পিত করা হয়। বলা হয় যে এই মাসে প্রত্যেক দিন একবার হলেও সূর্য প্রণাম করা উচিত। সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করা প্রয়োজন। বন্ধুরা, যেহেতু এই সময়কালে সূর্যদেব মলিন অবস্থায় থাকে, তাই কখনোই এই সময়ে তামার পাত্রে রাখা জল পান করবেন না, এতে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। তামার পাত্রে জল না খেয়ে বরং এই সময়কালে যখনই জল পান করবেন তখন চেষ্টা করুন সামান্য ঈষৎ উষ্ণ জল পান করতে। এছাড়া পৌষ মাসকে পূর্বপুরুষদের মুক্তির মাস বলা হয়। পৌষ মাসে পিণ্ডদানের বিশেষ তাৎপর্য রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে পৌষ মাসে পিতৃপুরুষদের জন্য পিণ্ডদান করলে তারা মোক্ষ লাভ করে এবং সরাসরি বৈকুণ্ঠে চলে যায়। তাই এই মাসটিকে পিতৃপক্ষ হিসেবেও ধরা হয়। তবে এই মাসে সব ধরনের মাঙ্গলিক কাজ নিষিদ্ধ।
বন্ধুরা, সনাতন ধর্মে আবার পৌষ মাসকে মা লক্ষ্মীরও মাস বলে গণ্য করা হয়। তাই এই মাসে সন্ধ্যার পর কয়েকটি বিষয় দান বা ধার দেওয়া থেকে বিরত থাকুন। এই মাসে সন্ধ্যার পর কখনোই ঝাড়ু বা ঝাঁটা, লবণ, চাল বা ধান, অর্থ বা টাকা পয়সা এবং গহনা অলংকার দান করতে যাবেন না বা ধার দিতে যাবেন না। এইগুলি যদি এই মাসে দিতে হয় তাহলে সূর্যাস্তের পূর্বে অর্থাৎ সন্ধ্যা প্রদীপ বা লক্ষ্মী প্রদীপ জ্বালানোর পূর্বেই এই কাজ সম্পন্ন করুন। যদি কেউ সন্ধ্যার পর আসে তাহলে তাকে উক্ত জিনিসগুলি বাদ দিয়ে অন্য যে কোনো জিনিস অবশ্যই দিতে পারেন, খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই পৌষ মাসকে যেহেতু মল মাস বলা হয়, এই কারণে শুভ কাজ করা যায় না। মকর রাশিতে প্রবেশ করলে সূর্য উত্তরায়ণ হয় এবং এই শুভ দিনগুলি শুরু হয় এবং আবারও শুভ কাজ শুরু হয়। তাই পৌষ মাস সাফল্য লাভ করার জন্য এই কাজগুলো করুন। এই মাসে সূর্যকে নিয়মিত জল নিবেদন করতে হবে। অঘ্রকালে জলের রলি, নৈবেদ্য, গুড় এবং লাল ফুল যোগ করে দিতে হবে। সূর্যকে অর্ঘ্য নিবেদনের সময় ওম আদিত্যয় নমঃ মন্ত্রটি জপ করুন। বন্ধুরা, এই মাসটিকে আবার নারায়ণের পূজার জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়। তাই এমন অবস্থায় গীতা পাঠ করুন, বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন এবং নারায়ণের মন্ত্রগুলি জপ করতে হবে। পৌষ মাসে গায়ত্রী মন্ত্র জপ করা উপকারী বলে মনে করা হয়। তাই অবশ্যই প্রত্যেক দিন গায়ত্রী মন্ত্র জপ করবেন। এতে কুণ্ডলিতে সূর্যের অবস্থানকে শক্তিশালী করে। পবিত্র নদীতে স্নান, পূজা এবং দান করার ক্ষেত্রে এই দিনগুলি অত্যন্ত পুণ্যদায়ী। এটি করলে বহুগুণ ফল লাভ পাওয়া যায়। বামন পুরাণ অনুসারে পৌষ মাসে বস্ত্র, খাদ্য ইত্যাদি দান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। পৌষ মাসে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে লাল বা হলুদ বস্ত্র পরিধান করুন, এতে ভালো ফল লাভ করা যায়। এই মাসে গুড় খাওয়া শুভ বলে মনে করা হয়। পৌষ মাসে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই মাসে অভাবী মানুষদের কম্বল, কাপড়, গুড়, তিল নিজের সামর্থ্য অনুযায়ী দান করা অত্যন্ত শুভ। পৌষ মাসে যে কাজগুলি ভুলেও করা উচিত নয়, করলে অশুভ এবং পরিবার জলে পুড়ে শেষ হয়ে যাবে, তা হলো পৌষ মাসে সব ধরনের শুভ কাজ কখনোই করবেন না। বিবাহ, বাগদান, অন্নপ্রাশন্ন, গৃহপ্রবেশ আর যেসব ধরনের শুভ কাজ রয়েছে ভুলেও করবেন না, এমনকি বিয়ে নিয়ে আলোচনাও করবেন না। দ্বিতীয়ত, এই মাসে কাউকে অর্থ অর্থাৎ টাকা পয়সা, গহনা ইত্যাদি কাউকে ধার দেবেন না। তৃতীয়ত, এই মাসে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ফুলকপি, বেগুন, মুসুর ডাল, অ্যালকোহল ভুলেও খাবেন না। এটি স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। চতুর্থত, এই মাসে নতুন কোনো কাজ বা ব্যবসা একেবারেই শুরু করবেন না, চরম ক্ষতির সম্মুখীন হতে পারেন। পৌষ মাসে লবণ খাওয়া কমিয়ে দিন, এতে কোনো খারাপ নজর পরিবারের ওপর পড়ার আশঙ্কা কমে যাবে। বন্ধুরা, পৌষ মাস যেহেতু মল মাস, তাই এই ধরনের কাজগুলো মেনে চলুন আপনার এবং আপনার পরিবারের মঙ্গলের জন্য। তাহলে বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য।